সমস্ত বড় বড় মিডিয়াগুলো তারা হাতের মধ্যে, হাতের কবজার মধ্যে নিয়ে এসেছে। আপনি খেয়াল করে দেখেন, পুরো বিশ্বে মিডিয়া দিয়ে তারা যুদ্ধ চালিয়েছে, পুরো বিশ্বে মিডিয়া দিয়েই তারা মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাসী বানিয়েছে। পুরো বিশ্বে বড় বড় মিডিয়াগুলোর মধ্য দিয়ে তারা মুসলমানদেরকে জঙ্গি এবং সন্ত্রাসী বানিয়েছে। এটা সত্য কথা, সবাই জানি আমরা এগুলো। আমরা সত্যের পথে দাঁড়াই, এখনো সময় আছে, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এরপর তারা প্রযুক্তিগত নিয়ন্ত্রণ নিয়েছে। আপনি দেখেন, এআই সিস্টেমের মধ্য দিয়ে ঘরে বসে কিবোর্ডের একটা ক্লিপের মধ্য দিয়ে দূর থেকে একটা মানুষকে বোম মেরে উড়িয়ে দিচ্ছে। আপনি এটাকে কিভাবে নিচ্ছেন? এরা প্রযুক্তিগত উৎকর্ষের দিকে এত দূর এত দূর চলে গিয়েছে যে ঘরে বসে তারা যে কোনো মানুষকে হত্যা করার এখতিয়ার নিয়ে নিয়েছে। সমস্ত মুসলিমদের ডেটা, সমস্ত মুসলিমদের তথ্য, সমস্ত মুসলিম কান্ট্রির ইন্টারনাল যে অ্যাক্সেসগুলো, এই সমস্ত কিছু তাদের নখদর্পণে চলে আসছে শুধুমাত্র প্রযুক্তিগত উৎকর্ষের মধ্য দিয়ে। শুধু তাই নয়, ব্যাংকিং সিস্টেম, প্রযুক্তিগত উৎকর্ষ, মিডিয়া মিডিয়া ছাড়াও তারা শিল্প, সংস্কৃতি এবং আদর্শগত দিক থেকে আমাদেরকে তাদের দাস বানিয়ে দিয়েছে। এইভাবে।